আমাদের সমাজের ভিতরে অনেক ভুল বিশ্বাস রয়েছে, যে ভুলগুলো মানুষ সঠিক ভেবে বিশ্বাস করে। এই ভুল বিশ্বাসগুলো ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাল্লাহ। এক নম্বরে হলো, একটা ভুল বিশ্বাস আমাদের সমাজের ভিতরে এমনভাবে প্রচলন হয়ে গেছে, এটা আমরাও অনেক সময় মানুষের সম্মুখীন হই, এরকম ভুল বিশ্বাসের কথা আমাদের সামনেও বলে। যেমন সকালবেলায় ভোরে যখন মানুষ নাম দোকান খুলে, তো দোকানে প্রথম বাকি দেওয়া যাবে না। এই ভুল বিশ্বাসটার কারণ কি? যে প্রথম যদি বাকি যায় তাহলে সারাদিন বাকি যাবে, এটা একটা অমঙ্গল। প্রথম বাকি দেওয়া মানে হলো একটা অমঙ্গল। আবার একটা জিনিস আছে যে দোকানে যদি কেউ কোনো বিকৃত মাল ফেরত আনে, তাহলে ওই বিকৃত মালটাকে ফেরত নেওয়া যাবে না। ফেরত নেওয়া মানেও হলো একটা অমঙ্গল। কারণ মানুষ চিন্তা করে যে আমার দোকানের ভিতরে মালটা ছিল, এখন বাহির হয়ে গেছে, যখন ওটায় বাহিরের হাওয়া বাতাস লেগে গেছে, বাহিরের ভাইরাস, বাহিরের বিভিন্ন সমস্যা মনে করে, এই ভুল বিশ্বাস করে যে বিভিন্ন সমস্যার কারণে আমি যদি বাহিরের ওই মালটা আবার দোকানের ভিতরে রাখি তো দোকানের অমঙ্গল হবে। এটা ইসলামী শরিয়াত বলে। প্রথমত দোকান খোলার পর বাকি দেওয়া, এটা যদি এইরকম আশঙ্কা থাকে যে বাকি নিয়ে এই ব্যক্তিটা এমন এক ব্যক্তি যে অপরিচিত ব্যক্তি আমার কাছ থেকে যদি বাকি নেয় তাহলে আমি টাকা পাইতেও পারি নাও পাইতে পারি, আমি টাকা পাইতেও পারি নাও পাইতে পারি। এখানে যদি কেউ বাকি দেয় আল্লাহ তাআলা তাকে সদকা করার সওয়াব দিবেন। আর যদি এরকম আশঙ্কা থাকে যে এই ব্যক্তিটা হয়তো আমাকে টাকা দিবে কিন্তু অনেক ঘুরাবে, এখানে বাকি দেওয়া এটাও সদকা, সদকার সওয়াব হবে। আবার যদি এরকম আশঙ্কা থাকে যে এই লোকটা বাকি নিবে কিন্তু আমাকে টাকা দিবেই না, তাহলে ওখানে দিলে সদকার সওয়াব হবে, না দিলেও কোনো সমস্যা নাই।
না দিলেও কোনো সমস্যা নাই। কিন্তু এখানে হাদিস কোরআনের ভিতরে যেটা বোঝা যায় হাদিস কোরআন থেকে, যে সকাল, বিকেল, দুপুর, রাত এরকম কোনো ভাগ করা হয়নি। দোকান খোলার পরে বা দোকান খোলার সঙ্গে সঙ্গে, বা অনেক জায়গায় আছে যে ভাই আমি এখনও ধূপবাতি ধরাই ধরাইনি, এর জন্য দেওয়া যাবে না, মাল বিক্রয় করা যাবে না। এটাও একটা ভুল বিশ্বাস, কুধারণা। এটাও একটা কুধারণা। অনেক দোকানে দেখা যায় যে ক্যাশ বাক্সের ভিতরে পানি ছিটায়, ধূপ ধুনো দেয় বিভিন্ন রকম, আবার ধূপের যে ধোঁয়া হয় এই ধোঁয়াটা সমস্ত মালের গায়েও একটু একটু দেয় এবং দোকানের ভিতর দিয়ে ঘোরায় যে এতে দোকানের মঙ্গল হবে। এটাও শরিয়াত সম্মত কোনো কাজ নয়, এটাও একটা শরিয়াত গর্হিত কাজ। এ সমস্ত কাজ থেকে বিরত থাকা। বিকৃত মাল ফেরত নেওয়ার ক্ষেত্রে আল্লাহর নবী বলেন, যদি কেউ কোনো দোকানদার বা কোনো ব্যবসায়ী যদি কোনো লজ্জিত ক্রেতার মালকে ফেরত নেয়, বিকৃত মালকে ফেরত নেয়, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে দশ গুণ দান করবেন। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাকে দশ গুণ দান করবেন। বিকৃত মাল ফেরত নেওয়ার ক্ষেত্রে এরকম ফজিলতের কথা বলা হয়েছে। কিন্তু বিকৃত মাল ফেরত নেওয়া যাবে না বা না নিলে কোনো ফজিলত আছে এমন কোনো সম্ভাবনা নেই। বরঞ্চ এমন ক্রেতা একজন যে মাল ক্রয় করে নিয়ে গেছে, সে হয়তো এমন সময় ফেরত দিতে আসছে যে এখন ফেরত না দিলে তার বিরাট ক্ষতি হয়ে যাবে, তার একটা সমস্যা হয়ে যাবে। তো আমি ওই সময় যদি বরঞ্চ আরও ফেরত না নেই এবং হক হালালি যদি তার ফেরত না নিলে বিরাট ক্ষতি হয়ে যাবে, তাহলে সে যে ক্ষতির সম্মুখীন হলো এর জন্য আমি গুনাহগার হব। এর জন্য আমার যেহেতু সওয়াব দরকার, কিয়ামতের ময়দানে একটা সওয়াবের জন্য মানুষ হাহুতাশ করবে, এর জন্য আল্লাহ তাআলা যেহেতু কিয়ামতের ময়দানে আমাকে দশ গুণ দান করবেন, এর জন্য যদি কেউ কোনো মাল ফেরত দিতে আসে তাহলে সঙ্গে সঙ্গে ওই মালটা তার কাছ থেকে ফেরত নিয়ে নেওয়া এবং কিয়ামতের ময়দানের অপেক্ষায় থাকা, দশ গুণ সওয়াবের অপেক্ষায় থাকা। আরেকটা ভুল বিশ্বাস আমাদের ভিতরে আছে যে আমরা রাত্রে ঝুটা পানি বা বাসি পানি বা খাবারের পাত্রে যে পানিগুলো থাকে, ময়লা পানি, নোংরা পানি, এইগুলোকে রাত্রে বাহিরে ফেলা এটা নিষেধ। এটা আমরা বিশ্বাস করি যে এটা নিষেধ, কিন্তু এটা আমাদের ভুল বিশ্বাস। এটা কি জন্য মনে করি? এর জন্য এক মুখরোচক কথা যে আমাদের পূর্বপুরুষের রূহ বাহিরে ঘোরাফেরা করে, এর জন্য বাহিরে ফেলা যাবে না। বরঞ্চ হাদিসের ভিতরে এটা আছে যে এই ঝুটা, যে ময়লা আবর্জনা বা নোংরা পাত্র, এটা ঘরের ভিতরে না রাখা, এটার পানি অবশ্যই অবশ্যই বাহিরে ফেলে দেওয়া, এটার বিষয়ে উদ্বুদ্ধ করা আছে। কিন্তু আমাদের উল্টো এখন ভুল বিশ্বাস হয়ে গেছে, আমাদের পূর্বপুরুষের রূহ ঘোরাফেরা করে, তাদের গায়ে এই ঝুটা পানি লাগার সম্ভাবনা আছে। এই ভুল বিশ্বাসটা আমরা করি। আর একটা ভুল বিশ্বাস আমাদের ভিতরে আছে যে আমরা গাছ থেকে অনেক সময় সুপারি, নারকেল বা বিভিন্ন ফল আমরা গাছ থেকে সংগ্রহ করি বা গাছ থেকে আহরণ করি। যখন আমরা ওই ফলগুলো সংগ্রহ করি, আহরণ করি, যে কোনো ফল হোক না কেন, তার একটা কাঁধি আছে। এই কাঁধি আমরা অনেকে এই ভুল বিশ্বাসটা আমাদের ভিতরে আছে যে এই কাঁধি যদি আগুনে পোড়ানো হয়, এই কাঁধি যদি আগুনে পোড়ানো হয়, বিশেষ করে নারকেলের কাঁধির ক্ষেত্রে এটা চিন্তা করে না, অন্য অন্য ফলের কাঁধির ক্ষেত্রে এটা চিন্তা করে না, কিন্তু সুপারির কাঁধির ক্ষেত্রে অনেক সময় অনেকে এই ভুল বিশ্বাসটা করে যে সুপারির কাঁধি যদি পোড়ানো হয় তাহলে এই সুপারির কাঁধি পোড়ানোর কারণে আমাদের গাছের ফলে সমস্যা হবে বা গাছের ফল নষ্ট হয়ে যাবে। এটা একেবারে একটা ভ্রান্ত বিশ্বাস, ভুল বিশ্বাস। ফল কোথায় আর আমার গাছের কাঁধি কোথায়, আমি পোড়াচ্ছি কোথায়, আগুন লাগতেছে কোথায়, আর পরবর্তীতে ফল হবে আবার গাছের মাথায়, সেখানে গিয়ে আমার ফল পুড়িয়ে দিবে এই আগুনে। এই ধরনের ভুল বিশ্বাস থেকে আমরা সবাই বিরত থাকি। আরেকটা ভুল বিশ্বাস আমাদের সমাজের ভিতরে খুব প্রচলন আছে যে মুরগিতে প্রথম যখন ডিম পাড়া ডিম দেওয়া শুরু করে, ডিম দেওয়া যখন মুরগিতে শুরু করে, তো মুরগি প্রথম যে ডিম দিল এই ডিমটা ভেজে খাওয়া যাবে না। এটা ভুল বিশ্বাস কি? এটা অনেকে ওই পূর্ব যে সমস্ত আমাদের মুরব্বী মা চাচি দাদিরা আছেন, ওনারা বলেন যে এই ডিমকে যদি প্রথম ভেজে খাওয়া হয় তাহলে এই মুরগি নাকি অনেক রাগী হয়ে যায়, এই মুরগি নাকি সমস্ত অন্য অন্য মুরগিদের সঙ্গে গ্যাঞ্জাম ফেসাদ গণ্ডগোল করে।
অন্য অন্য মুরগিদেরকে ঠোকানো শুরু করে। এটা একটা হাসির বিষয় মনে হয় আমার কাছে। ডিম ভাজবো আমি পাতিলের ভিতরে, সেটা চুলার আগুনে ভাজি বা গ্যাসের আগুনে ভাজি, তা বা যেভাবেই ভাজি বা খাই না কেন, সেটা খাওয়ার কারণে মুরগির ভিতরের আসর হবে, এটা কত বড় বোকামি বিশ্বাস আমার বুঝে আসে না। আর একটা ভুল বিশ্বাস আমাদের ভিতরে আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন। এটা কিন্তু আমরা মুসলমান হিসাবে প্রত্যেক মুসলমানে বিশ্বাস করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সত্য, মেরাজে উনি গিয়েছিলেন। কিন্তু এই মেরাজ সংক্রান্ত অনেকগুলি ভুল বিশ্বাস আমাদের ভিতরে প্রচলন রয়েছে। তার একটি হলো মেরাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ঘরের মেহমান হয়েছেন। এটা কত বড় হাস্যকর বিষয়, পাগলামির বিষয় যে আল্লাহরও থাকার জন্য ঘর আছে, নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর থাকার জন্য ঘর আছে, সেই ঘরে আল্লাহ পাক থাকেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ঘরের মেহমান হয়েছেন। এই বিশ্বাসটা ভুল। আর একটা বিশ্বাস হলো, এটা অনেক মুখরোচক গল্প, যে মেরা মেরাজের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাতাশ বছর সময় লেগেছে। এটা গাঁজাখুরে গল্প ছাড়া আর কিচ্ছু না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজে সাতাশ বছর লেগেছে, এটা একটি গাঁজাখুরি গল্প। আর একটা ভুল বিশ্বাস আমাদের ভিতরে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকে চড়ে আসমানে গেছেন। এটা আমাদের ভুল বিশ্বাস শুধু নয়, আমাদের ভুল জানার কারণেই ভুল বিশ্বাস। বুরাকুন নবী এর একটা ছবি আঁকানো হয়েছে, কল্পিত একটা ছবি, যে ছবির তো কোনো সত্যতাই নেই, হাদিস এবং কুরআন দ্বারা তার কোনো সত্যতাই পাওয়া যায় না, অথচ তার উপরে লিখে রাখছে বুরাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার অনেকে বিশ্বাস, এটা বিশ্বাস ভুল বিশ্বাস, অনেকে মনে করে যে বুরাকে চড়ে আল্লাহর নবী আসমানে গেছেন। না, বুরাকে চড়ে আল্লাহর নবী আসমানে যাননি, বুরাকে চড়ে আল্লাহর নবী মদিনা থেকে বাইতুল মাকদিস পর্যন্ত গিয়েছেন।
বুরাকে চড়ে আল্লাহর নবী, স্পষ্টভাবে খেয়াল করে শুনেন, বুরাকে চড়ে আল্লাহর নবী বাইতুল মাকদিস পর্যন্ত গিয়েছেন মদিনা থেকে। বুরাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চেহারার বর্ণনা দেওয়া হয়েছে সেটা হলো বলা যায় যে খচ্চরের মতন, সেটা বলা যায় খচ্চরের মতন। কিন্তু আমাদের বিশ্বাস এখন যে ছবিটা বানায়, কল্পিত যে ছবিটা তৈরি করা হয়েছে, ওই ছবিকে বুরাকুন নবী কখনো বিশ্বাস না করা। কারণ ওই ছবিতে দেওয়া হয়েছে তার পিছনটা ঘোড়ার মতন এবং সামনে একটা মেয়ের ছবি দিয়ে দেওয়া হয়েছে। এটা কিভাবে বুরাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়, এটা অনেক হাস্যকর বিষয়। এর জন্য আর বুরাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বুরাকের গতি সম্পর্কে বলা হয় যে মুহূর্তে কয়েক হাজার মাইল বুরাকুন নবী যায়। তো এই যে বিশ্বাসটা, এটাও ভুল। কারণ বুরাকুন নবী নবী বুরাকে উঠে প্রথমেই যে কথা বলছি যে উনি বাইতুল মাকদিস পর্যন্ত গিয়েছেন, বাইতুল মাকদিস থেকে ঊর্ধ্ব আকাশে যে গমন করেছেন, এখানে যে আল্লাহ রসুল কিসে গেছেন এটা কেউ জানে না, একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। এর জন্য আমরা এই ভুল বিশ্বাস করব না যে মেরাজে এক নম্বর যে মেরাজে আল্লাহর ঘরে মেহমান হয়েছেন আল্লাহর নবী, তাহলে বোঝা যায় যে আল্লাহরও ঘর আছে, এই বিশ্বাস আমরা করব না। দ্বিতীয় নম্বর যে বুরাকুন নবীর চেহারাটা এমন, এটাও আমাদের ভুল বিশ্বাস, এটা আমরা বিশ্বাস করব না। তৃতীয় নম্বর, বুরাকুন নবী বা বুরাকে চড়ে যে আল্লাহর নবী ঊর্ধ্ব আকাশে গমন করেছেন, এটাও আমরা বিশ্বাস করব না, এটাও আমাদের ভুল বিশ্বাস। এবং বুরাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রতিকৃতি বা চেহারা বা যে আকৃতি, কল্পিত আকৃতি দেখানো হয়েছে, এটাও আমরা বিশ্বাস করব না। এটা মেরাজ সম্পর্কে আমরা বিশ্বাস করব না। কারণ মেরাজে কি জন্য আল্লাহর নবীকে নিয়ে গেছেন, আল্লাহ তার কোরআনে সূরা ইসরা এবং সূরা নাজমের ভিতরে সুন্দর বিস্তারিতভাবে ব্যাখ্যা বর্ণনা সহ বলে দিয়েছেন যে আল্লাহর নবীকে আমি নিয়ে গিয়েছি। এক কথায় বোঝা যায় যে ঊর্ধ্ব আকাশে কি কি নিদর্শন আছে এইগুলোকে দেখানোর জন্য আল্লাহর নবীকে নিয়ে গেছেন। এর জন্য আমরা এই ভুল বিশ্বাসকে বর্জন করব যে মেরাজে আল্লাহর নবী আল্লাহর ঘরে মেহমান হয়েছেন, এটা আমরা কখনো বিশ্বাস করব না, কারণ এটা ভুল বিশ্বাস। আল্লাহ তাআলা যে ভুল বিশ্বাসগুলির কথা আলোচনা করলাম, আমাদেরকে এই ভুল বিশ্বাস থেকে বেঁচে থাকার মতন তৌফিক দান করেন ইনশাআল্লাহ। সামনেও এরকম ভুল বিশ্বাস, অনেক ভুল বিশ্বাস আমাদের সমাজের ভিতরে প্রচলন আছে, যে ভুল বিশ্বাসগুলো সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করা হবে। আমরা ইনশাআল্লাহ শুনতে থাকব এবং এই কথাগুলির উপর আমল করতে থাকব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।